আসসালামু আলাইকুম। আজকে ranna করব পাঙ্গাস মাছ দিয়ে আলু টমেটো দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। তো শুরু করলাম। এর জন্য লাগবে মাছ। তো মাছ আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর লাগবে আলু, আলু কেটে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর টমেটো। কাঁচামরিচটা আমি আস্তই রেখেছি। আর নিয়ে নিলাম তেল গরম। কড়াইতে তেল গরম করে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিব, সুন্দর করে ভেজে নিচ্ছি। এক একে করে দিয়ে দিচ্ছি। আপনারা সাবধানে দেবেন যেন আবারও হাতে না পড়ে। আর অবশ্যই মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কারণ যে পাঙ্গাস মাছের সাইড দিয়ে রক থাকে। তা আমি নেক্সট ভিডিওতে সেটা দেখিয়ে দিব যে রকগুলো কিভাবে পরিষ্কার করে নিয়ে দেন ভাজবেন, তাহলে আর ছিটবে না। আর না হলে কিন্তু খুব তেল ছিটে। তো মাছগুলো ভেজে নিলাম, এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টো পিঠ করে দিলাম। এই পিঠও উল্টে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। মাছ যত দেখবেন কড়া করে ভাজবেন ততটা ভালো হবে। দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম এই পেঁয়াজ কুচি সবগুলো। এখানে 4 থেকে 5টা পেঁয়াজ আছে, আমি কুচি করে নিয়েছি। এখন লাল করে ভেজে নিব। ভাজা শেষ, এখন দিয়ে দিলাম 2 চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়ো। এখন সুন্দর মতো কষিয়ে নিব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিলাম। আমি আদা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে নিলাম, আপনারাও দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য লবণ। আমি এখন 1 চামচই দিয়েছি, পরে কষানো হলে আলুর সাথে দিব। দেখুন কষানো প্রায় হয়ে গেছে। এখন এই যে তেলটা উপরে ভেসে উঠেছে, লালচে ভাব এসে পড়েছে। এখন আমি দিয়ে দিব আলু কুচিগুলো। এই যে দিয়ে দিলাম আলু কুচি। এখন আমি দিচ্ছি আবারও এই লবণের গুঁড়ো আর দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। আমি আস্ত দিয়েছি, আপনারা ঝাল বেশি খেলে কেটে দিবেন। আমি আস্তই দিই নর্মালি তরকারিতে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি, ঢেকে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম পানি, সামান্য পরিমাণ পানি কষানোর জন্য, বেশি না, আধা কাপ দিলেই হবে। কষানো শেষ, এখন টমেটো কুচিটি দিয়ে নিলাম।
কম টমেটো কুচি দিয়ে এখন নেড়ে চেড়ে দিয়ে রাখবো, ঢেকে দিলাম। আর একটু কষানো হলে তারপর ঝোল দিয়ে দিব। এই তো ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। যতটুকু পরিমাণ আপনারা ঝোল রাখবেন ততটুকু পরিমাণ পানি দিবেন। এখন আমি নেড়ে চেড়ে নিলাম সুন্দর মতো, আর একটু পানি দিয়ে নিলাম, কারণ আমাদের ঝোলটা বেশি পছন্দ করে। ঢেকে নিলাম, উঠে নিলাম, বলক এসে পড়ছে। এখন মাছগুলো দিয়ে দিব আমি আস্তে আস্তে করে, নেড়ে চেড়ে নিলাম। এই তো মাছ দিয়ে দিলাম। মাছ ভালো করে ভাজবেন, লাল করে কড়া করে ভাজবেন, কারণ পাঙ্গাস মাছ ভালো করে না ভাজলে গন্ধ আসে। আর আমি কিন্তু সবসময় মাছ ভাজার এই পাঙ্গাস মাছ সবসময় আমি গরম পানি দিয়ে ধুয়ে নিই, তাহলে গন্ধটা থাকে না, স্মেলটা থাকে না। এই তো হয়ে গেছে। আমি ধনিয়া পাতা ছিল না, তাই আমি জিরার গুঁড়া দিলাম, ধনিয়া পাতা স্কিপ করলাম। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। এই তো দেখুন তরকারি আমার ranna করা শেষ, কি সুন্দর হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবেন। আশা করি আপনারা সবাই আমার পাশেই থাকবেন।